আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমার কিছু দাবি নিয়ে আমি আজকের ভিডিওটি বানাইছি। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। সংযুক্ত আরব আমিরাতের আজকে ট্রান্সফার বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি চিন্তা করবেন যে ভিডিওটি শেয়ার করা যায় কিনা, আপনি নিজ থেকে শেয়ার করবেন আশা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রায় বারো লক্ষ শ্রমিক কাজ করে বেসরকারি হিসাব মতে। এদের মধ্যে বেশিরভাগই শ্রমিক শ্রেণীর কর্মচারী, যাদের কোনো ভালো বেতন নেই। তারপরেও তারা যখন স্কিল অর্জন করে, তারা যখন তাদের কাজের দক্ষতা বৃদ্ধি করে, তখন তারা চাইলে অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারে না, কেননা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার ভিসা বন্ধ। ইভেন আপনার কোম্পানিটা যদি প্রতারক এবং ঝামেলাযুক্ত হয়, আপনি চাইলেও কোম্পানি চেঞ্জ করতে পারবেন না বর্তমান যে অবস্থা। আজকের ভিডিওটিতে আমার একটাই দাবি, বাংলাদেশ সরকার এবং কি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের দূতাবাসকে, সংযুক্ত আরব আমিরাতের নতুন করে অধিকাংশ লোক ট্রান্সফার না চালু হওয়ার কারণে ক্যান্সেল হয়ে অবৈধ হতে চলেছে, যাতে করে দেশের ভাবমূর্তির উপর ব্যাপক প্রভাব ফেলবে। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিরা বেশ কিছুদিন যাবৎ অনেক রকম সমস্যায় জর্জরিত। বিশেষ করে বাংলাদেশিদের সকল ধরনের ভিসা এখানে বন্ধ। বিশেষ করে আগের যে ফ্রি জোন এরিয়ার বিষয়গুলো ছিল, আরবি ঘরের বিষয়গুলো ছিল, সেই বিষয়গুলো বন্ধ থাকার কারণে এখন নতুন করে বাংলাদেশিরা আসতে পারতেছে না। এখন যারা সংযুক্ত আরব আমিরাতে আছে, তারা যদি তাদের ভিসা ট্রান্সফার না করতে পারে, কোনো ভালো কোম্পানিতে স্থানান্তর না হতে পারে, তাহলে বাংলাদেশের রেমিটেন্সের উপর ব্যাপক হারে এটার প্রভাব পড়বে। আশা করি আপনারা যারা বাংলাদেশ সরকারের এবং কি বাংলাদেশের প্রতিনিধি আছেন, তারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই এটা সুনজরে দিবেন। কারণ আপনারা দেখেন প্রবাসীদের কারণে আপনাদের দেশের অর্থনৈতিক কি একটা হাল ছিল। আমরা প্রবাসীরা অত কষ্ট অর্জিত টাকা দিয়ে এদেশ থেকে আপনাদের জন্য টাকা পাঠাই দেশের উন্নয়নের জন্য। আপনারা দেশের উন্নয়ন ঘটান, তাহলে প্রবাসীদেরও তো দাবি থাকে। নতুন করে ভিসা চালু হচ্ছে না, সেটা বড় বিষয়। এর মাঝে যখন ট্রান্সফার ভিসাটি বন্ধ, এই জন্য বাংলাদেশি আরও নতুন করে মানুষ অবৈধ হওয়ার সম্ভাবনা গুনতেছে। করেই আপনারা ভিডিওটি যদি দেখেন অবশ্যই শেয়ার করবেন। আর যদি বাংলাদেশ সরকারের উপরোক্ত কোনো ব্যক্তি বা দেখে, তারা ওই ভিডিওটি নিয়ে পর্যালোচনা করবেন। এছাড়াও বাংলাদেশি কর্ম চারি যারা সংযুক্ত আরব আমিরাত সহ পৃথিবীর যে কোনো দেশে আসছেন তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা অবশ্যই এই দেশের রুল এবং নিয়ম নীতি মেনে চলতে হবে। ট্রান্সফার বিষয় নিয়ে সরকারকে আমার একটাই অনুরোধ, অন্তত ট্রান্সফার বিষয়টা খুলে দেন। বারো লক্ষ প্রবাসী যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন তাদেরকে আপনারা সাহায্য করেন, না হলে দেশের অর্থনৈতিক পরিস্থিতি সংযুক্ত আরব আমিরাতের রেমিটেন্স প্রবাহ অনেক কমে যাবে, প্রবাসীরা অবৈধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনারা শুনেছেন এবং কি ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন অন্যকে দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।